ডোনাল্ড ট্রাম্প, ওর সাথে তো ব্যক্তিগত কোনো শত্রুমি আমার নাই। ওয়াং সান সুচির সাথে ব্যক্তিগত শত্রুমি আমি আবু রায়হানের নাই। নরেন্দ্র মোদীর সাথে ব্যক্তিগত কোনো শত্রুমি আমি আবু রায়হানের নাই। কিন্তু তারপরেও কেমন করে যেন আমি এদেরকে শত্রু ভাবি। কেন আমি এদেরকে শত্রু ভাবি? কারণ হলো তারা মুসলমানের শত্রু মানে আমার শত্রু। কথা বলেন ঠিক কিনা? তারা নবীর দুশ্মন মানে আমার দুশ্মন। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম চায় না, আর আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম চাই। তারা কোরআনের দুশ্মন মানেই হচ্ছে আমি আবু রায়হানের দুশ্মন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এর সন্তুষ্ট অর্জনের জন্য, খুশির উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়েছে। মুমিনরা তাদের বন্ধু হতে পারে না, কাফেররা মুমিনদের বন্ধু হতে পারে না, মুশরিক মুমিনদের বন্ধু হতে পারে না, মুনাফিক মুমিনদের বন্ধু হতে পারে। মুমিনের বন্ধু শুধুমাত্র মুমিনরাই হবে। মুমিনের সবচেয়ে নিকটতম বন্ধু হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। মুমিনের সবচেয়ে নিকটতম বন্ধুকে আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত হাজিরিন, এই জন্য বলেন কুল ইন্নাস সালাত ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যা আছে আমার জিন্দেগি সব আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। আমরা রবকে খুশি করার উদ্দেশ্যে কাউকে বন্ধু বানাবো, কাউকে শত্রু বানাবো, কাউকে যদি আমরা খুনও করি সেটাও আল্লাহকে খুশি করার উদ্দেশ্য। সম্মানিত হাজিরিন, কাফের এবং আমাদের মধ্যে তারাও মানুষ, আমরাও মানুষ, কিন্তু বিভেদ কোন কারণে? তাদের সাথে যে আমরা, আমাদের শত্রু যে তারা, কোন কারণে এদের সাথে আমাদের বিভেদ? কাফেরের সাথে আমাদের যে এত বড় শত্রু, তারা আমাদের কোন কারণে আমাদের শত্রু? তারাও রক্তে মাংসে গড়া যে মানুষ, আমরা রক্তে মাংসে গড়া একই মানুষ।
ওই নাস্তিকরাও রক্তে মাংসে গড়া যে মানুষ, মুসলমান রক্তে মাংসে গড়া একই মানুষ, কিন্তু তারপরেও তাদের সাথে আমাদের শত্রু কিসের কারণে? তাই না? শত্রুতার একটাই মাত্র কারণ, আল্লাহ রাব্বুল আলামিন কাফের এবং মুসলমানদের মধ্যে মাঝখানে একটা দেওয়াল সেট করে দিয়েছেন। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুসলমানরা নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে না। মুসলমানরা দিন কায়েম চায়, কাফেররা দিন কায়েম চায় না। মুসলমানরা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম চায়, কাফেররা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম চায় না। এটাই হচ্ছে বড় ফারাক, এটাই হচ্ছে বড় দেয়াল। তাছাড়া আর বাহিরে কোনো দেয়াল নেই। কারণ তারাও যে মানুষ, আমিও একই মানুষ। একই মানুষ হওয়ার কারণেও তার সাথে আমার শত্রুমি করার কারণ কি? কারণ এই যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে বান্দা তুমি যা করবা সব আমি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, তাই না? ওই যে ডোনাল্ড ট্রাম্প, ওর সাথে তো ব্যক্তিগত কোনো শত্রুমি আমার নাই। ওয়াং সান সুচির সাথে ব্যক্তিগত শত্রুমি আমি আবু রায়হানের নাই। নরেন্দ্র মোদীর সাথে ব্যক্তিগত কোনো শত্রুমি আমি আবু রায়হানের নাই। কিন্তু তারপরও কেমন করে জানে আমি এদেরকে শত্রু ভাবি? কেন আমি এদেরকে শত্রু ভাবি? কারণ হলো তারা মুসলমানের শত্রু মানে আমার শত্রু, কথা বলেন ঠিক কিনা? তারা নবীর দুশ্মন মানে আমার দুশ্মন। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম চায় না, আর আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম চাই। তারা কোরআনের দুশ্মন মানেই হচ্ছে আমি আবু রায়হানের দুশ্মন, ঠিক কিনা? তার মানে কোন মানুষ যদি দিন কায়েম না চায়, কোন মানুষ যদি নামাজের আন্দোলন না করে, নামাজের বিধান সমাজে কায়েম না হোক এই আন্দোলন না করে, আর এটা না চায়, তার মানে হচ্ছে তার সাথে আমার শত্রুমি করতে হবে। কথা কয়, তার মানে হলো তার সাথে আমার শত্রুমি করতে হবে। সে যদি আমার বাবা হয় তাও আমার শত্রু, সে যদি আমার রক্তের ভাই হয় তারপরেও সে আমার শত্রু, সে যদি আমার মা হয় তারপরেও সে আমার শত্রু। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সবার আগেই হলো আল্লাহর বিধানকেই ফলো করতে হবে, ঠিক কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঠিক সেই পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবা না যে পর্যন্ত আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার ধন, তোমার সম্পদ, তোমার বাবা, তোমার মা, তোমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, তোমার সন্তান, তোমার স্ত্রী, সব কিছুর চেয়ে আমি রাসূলকে না বেশি ভালোবাসতে পারো, ওই পর্যন্ত একটা মানুষ কোনোদিন পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি ভালোবাসি, তার মানে আমাকে কাফেরের সাথে শত্রুমি করতে হবে। রাসূলকে যদি আমি ভালোবাসি, আমার মধ্যে যদি রাসূলের অনুসরণ থাকে, অনুকরণ থাকে, রাসূলের সুন্নাহ থাকে, আমার বাবার মধ্যে যদি রাসূলের বিরোধিতা থাকে, আমার বাপ আমার সবচেয়ে বড় শত্রু। সাহাবায়ে কেরামরা এটা করেছে না? করেছেন না? বদরের যুদ্ধের মধ্যে বাপ ছেলের মধ্যে যুদ্ধ, ভাই আরেক ভাইয়ের মধ্যে যুদ্ধ, ভাই আরেক ভাইয়ের মধ্যে যুদ্ধ, বাবা ছেলের মধ্যে যুদ্ধ, কেউ কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেখা মাত্র তীর নিক্ষেপ করেছে। মনে করে নাই যে এটা আমার বাপ মরে যাবে, আমার ভাই মরে যাচ্ছে, এটা চিন্তা করে নাই। সে চিন্তা করেছে ইসলামের শত্রুকে মারতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। কি? এক মুসলমান আরেক মুসলমানের ভাই। পৃথিবীর এক প্রান্তে একটা মুসলমান থাকবে, অপর প্রান্তে আরেকটা মুসলমান থাকবে। আল মুসলিম আখুল মুসলিম, সেও ঈমান আনছে, আমিও ঈমান এনেছি। এই যে ঈমান আনার কারণে পৃথিবীর যত বন্ধন আছে, সমস্ত বন্ধনের চেয়ে সবচেয়ে শক্ত বন্ধন হচ্ছে ঈমানের বন্ধন। এই ঈমানের বন্ধনের কারণে ওই পৃথিবীর এক প্রান্তে এক মুসলমান, আরেক প্রান্তের আরেক মুসলমান, দুইজন ভাই হয়ে গেল। ওই আরেক প্রান্তের আরেক মুসলমান যখন ওখান থেকে মাইর খাবে, আহ করা মাত্রই এই মুসলমান কষ্ট পেয়ে যাবে। এটাই হচ্ছে ইমানের ভালোবাসা, ইমানের দাবি। এটাই হচ্ছে রক্তের বন্ধনের চেয়ে কি ইমানের বন্ধন সবচেয়ে পৃথিবীতে শক্ত। আমরা সবাই কি ভাই? আমরা সবাই কি ভাই? কোন কারণে? আপনাদের সাথে তো আমার জীবনে দেখাও হয়, বংশ আপনাদের সাথে আমাদের বংশের কোনো সম্পর্ক নাই, কিন্তু এত ভালোবাসি আপনাদের, আপনারা আমাকে এত ভালোবাসেন কোন কারণে? ইমানের কারণে। কোন কারণে?
পৃথিবীতে যারা মুসলমান আছে সবাই ইমানের কারণে আমাদের সম্পর্ক। দেখবেন ইসলামী আন্দোলন যারা করে, টেকনাফে একজন থাকে, তেতুলিয়ায় আরেকজন, রূপসা একজন, পাথুরিয়ায় আরেকজন। যদি কোনো দিন শোনে, ভাই আপনি কি? আমি ইসলামী আন্দোলন করি। আরেকজন বলে আমি ইসলামী আন্দোলন করি। দুইজনের মাঝে এই যে সম্পর্ক হয়ে গেল, ভাই আর কোনো দিক তাকাতাকির সময় নাই। আপনার কি খাওয়া হয়েছে? কেন আমার বাড়িতে থাকার জায়গা আছে না, আমার বাড়িতে আপনি থাকেন। এই ইমানের বন্ধনের কারণে সাহাবীরা নিজের বউকে ডিভোর্স দিয়ে আরেকজনের সাথে বিবাহ দিয়ে দিয়েছে। কথা কয় না কোন কারণে? আপনি আপনার বউকে ডিভোর্স দেবেন শুধুমাত্র ইমানের কারণে নিজের বউকে তালাক দিয়ে আরেক ভাইয়ের সাথে বিবাহ দিয়েছে, শুধুমাত্র একটাই কারণ, ইমান। সম্মানিত হাজরিন, এই ইমানের কারণেই আমরা আপনাদেরকে ভালোবাসি, ইমানের কারণেই আপনারা আমাদেরকে ভালোবাসেন। তাই আসুন, ইমানের বন্ধন হচ্ছে সবচেয়ে বড় বন্ধন, আর ইমানের কারণেই আমাদের পরিচয় আমরা মুসলমান, ঠিক কিনা? ইমানের পরিচয় আমরা মুসলমান। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জাতি হচ্ছে আমরা। আমরা যদি সর্বশ্রেষ্ঠ জাতি হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা যে সর্বশ্রেষ্ঠ জাতি, তাহলে এটা প্রমাণ দেওয়ার দরকার আছে। এটার প্রমাণ দিতে হবে আমাদের কাজে এবং কর্মে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাজে এবং কর্মে আমরা যে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, পুরা মুসলমান জাতি যেন পুরা পৃথিবীতে পরিচয় দিতে পারে আমরা মুসলমান, আমরাই শ্রেষ্ঠ জাতি। কথা বলেন ঠিক কিনা? আমরা একে অপরকে ভালোবাসবো কোরআনের জন্য, একে অপরকে ঘৃণা করবো কোরআনের জন্য। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।